স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এবং Aikyashree Scholarship নিয়ে আপনারা গুরুত্বপূর্ণ আপডেট আজকে দেখে নিন। এই দুটোরই লাস্ট ডেট কবে এবং এর জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে সমস্ত কিছু ডিটেলস আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সাধারণ হিন্দু ছাত্রছাত্রীদের জন্য বিকাশ ভবনের তরফ থেকে প্রদান করা হয়। অপরদিকে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য এটি সংখ্যালঘু উন্নয়ন দপ্তর অর্থাৎ ডাব্লিউবিএমডিএফসি সমস্ত কাজ হয়ে থাকে। ঐক্যশ্রী স্বামী বিবেকানন্দ স্কলারশিপ একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। ঐক্যশ্রী স্কলারশিপের সর্বশেষ আপডেট সংখ্যালঘু বিষয়ক দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে ঐক্যশ্রী স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য এসভিএমসিএম স্কিমের শুধুমাত্র রেনুয়াল আবেদন পুনরায় চালু করা হয়েছে এবং এটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত খোলা থাকবে। এছাড়াও পোস্ট মেট্রিক টিএসপি, এমসিএম এবং এসভিএমসিএম ফ্রেশ এবং রেনুয়াল এই সব স্কলারশিপের জন্যই দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদন নির্দিষ্ট সময়সীমার মধ্যে করা যাবে। এসভিএমসিএম আবেদন সংক্রান্ত সময়সূচি সব সংক্ষেপে। এবার আপনারা ডেটগুলো দেখে নিন। প্রথমে আমরা দেখে নেব এসভিএমসিএম ঐক্যশ্রী। এখানে বলা হয়েছে রেনুয়াল। রেনুয়াল যারা করবেন চব্বিশ পঁচিশ সেশনে ফার্দার নোটিশ না দেওয়া পর্যন্ত শেষ তারিখ এখন দেওয়া হয়নি। পোস্ট মেট্রিক টিএসপি বা এমএসপি যে স্কলারশিপ রয়েছে, অর্থাৎ আপনাদের যে স্টাইফেন রয়েছে ওএসসি স্কলারশিপ, সেটা ফ্রেশ এবং রেনুয়াল পঁচিশ ছাব্বিশ যারা নতুন বৎসরে করছেন তাদের লাস্ট ডেট হচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ। এইবার আমরা চলে আসবো এসভিএমসিএম স্কলারশিপ ঐক্যশ্রী। ঐক্যশ্রী স্কলারশিপের ফ্রেশ এবং রেনুয়াল পঁচিশ ছাব্বিশ সেশনে যারা করছেন তাদের লাস্ট ডেট একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ। এসভিএমসিএম বিকাশ ভবনের যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অর্থাৎ হিন্দুদের জন্য যেটা, তাদের ফ্রেশ এবং রেনুয়াল পঁচিশ ছাব্বিশ সেশনের শেষ ডেট এখনও দেওয়া হয়নি, তবে তিন থেকে চার মাস এখনও স্কলারশিপটা কিন্তু থাকবে। এসভিএমসিএম স্কলারশিপ গুরুত্বপূর্ণ নির্দেশিকা অবশ্যই দেখুন। এখানে একটি বিষয় পরিষ্কারভাবে উল্লেখ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যা বিকাশ ভবন থেকে দেওয়া হয় সেটি ঐক্যশ্রী স্কলারশিপের থেকে সম্পূর্ণ আলাদা। বর্তমানে বিকাশ ভবনের এসভিএমসিএম স্কলারশিপে জেনারেল ছাত্রছাত্রীদের জন্য আলাদাভাবে আবেদন প্রক্রিয়া চলছে এবং পরবর্তী নির্দেশ না পর্যন্ত এটি চলতে থাকবে। ফলে আবেদন করার আগে ছাত্রছাত্রীদের অবশ্যই নিশ্চিত হতে হবে তারা কোন স্কিমের অন্তর্গত এবং কোন পোর্টালে আবেদন করবেন। এবার এখানে গুরুত্বপূর্ণ লিঙ্কগুলো দেওয়া রয়েছে। যারা ঐক্যশ্রী স্কলারশিপ করবেন তারা এই পোর্টাল থেকে, যারা এসভিএমসিএম বিকাশ ভবন স্কলারশিপ করবেন তাদের এই পোর্টাল, এবং এখানে হেল্পলাইন নাম্বারটি দেওয়া রয়েছে। আপনাদের কোনো রকম সমস্যা হলে এই টোল ফ্রি নাম্বারে আপনারা যে কোনো টাইমে ফোন করতে পারেন।
Aikyashree SVMCM scholarship সংক্রান্ত এই আপডেট সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ফ্রেশ এবং রেনুয়াল আবেদন করবেন তারা দেরি না করে দ্রুত আবেদন সম্পন্ন করুন। পাশাপাশি ঐক্যশ্রী এবং বিশেষ বিকাশ ভবনের এসভিএমসিএম স্কলারশিপের সমস্ত আপডেট পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন।